আমার হাতে 0 প্লাসের একটি 5 pin multi socket.
যারা টিভি, ফ্রিজ, ওভেন,
এটা সাধারণত আমরা
প্রেসার কুকার এগুলো ইউজ করে,
TV, fridge, oven, rice cooker, computer এগুলোর জন্য ব্যবহার করে থাকি।
তারা এটা খুব সহজেই কানেকশন করতে পারবে। বাইরের কোনো লোক
চাইলে আপনার বাসা বাড়িতেও ব্যবহার করতে পারবেন।
কানেকশন করা খুব সহজ।
এটা কিভাবে কানেকশন করে সেটাই এখন আপনাদেরকে দেখাবো।
এটার পিছনে কানেকশন টার্মিনাল আছে, তার ভিতরে একটা এল, একটা ই, একটা এন।
এই সকেটটা একটা কানেকশনের তিনটা টার্মিনাল আছে, একটা এল, একটা ই, একটা এন। এলটা হইল লাল, এটা হইল আর্থিন, আর এনটা হইল নিউট্রাল, কালো।
আমরা প্রথমে যদি বাসা বাড়ি আর্থিং লাল কালো তিনটা থাকে তাহলে তিনটা ইউজ করবো, আর যদি তিনটা না থাকে তাহলে দুটো ইউজ করবো।
সাধারণত গ্রামের বাড়িতে আর্থিন থাকে না, সেই জন্য আর্থিনের দরকার নাই, সেই জন্য লাল কালো, এলে লালটা আর এনে কালোটা, এই দুইটা দিলেই হবে।
এই যে এটাই দেব লাল, এল, এটাই দেব কালোটা।
সাধারণত যে জায়গায় আর কি আর্থিন নাই সে জায়গার জন্য আর্থিন বাদ, শুধু দুইটা হলেই হবে, লাল কালো।
যদি আর্থিং থাকে তাহলে মাঝেরটাই দেব। তাহলে চলুন কথা দেখাবো কীভাবে কানেকশন করবেন। এটা আপনারা নিজেরাও করতে পারবেন, এটা একটা স্যাম্পল জিনিস।
এটা আপনিও করতে পারবেন চাইলে, কোনো লোকের দরকার নাই।
যেহেতু আমার এই বোর্ডে আর্থিং নাই, তাহলে আমরা লাল কালো তার দিয়ে কানেকশন করে দেখাবো।
সেই জন্য আমার এই বোর্ডের ভিতরে আছে দুইটা, একটা লাল একটা কালো। আমরা এই লাল একটা এলে দিয়ে দিলাম আর কালোটা এনে দিয়ে দিলাম।
এই যে এলে লালটা দিয়ে দিয়েছি আর এনে কালোটা, আর্থিং যেহেতু নাই আর্থিংটা বাদ থাকবে।
এই দুইটা দুই জায়গায় দিলেই হবে। যদি আমাদের আর্থিংটা থাকতো তাহলে আর্থিংটা মাঝে যাইতো।
এটা খুবই সিম্পল, কোনো মিস্ত্রি বা কোনো একজন লোক ডেকে আপনাকে কানেকশন করতে হবে না।
অবশ্য যদি আমার ভিডিওটা কারো উপকারে আসে বা উপকার হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন
যদি এটা কানেকশনে কোনো আপনার উপকারে আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন নতুন নতুন ভিডিও পেতে, আর কমেন্ট করে আপনার মতামত জানাবেন আর একটি শেয়ার করে দিবেন যদি আপনার ভালো লাগে।
নতুন নতুন ইলেকট্রিক ভিডিও পেতে। অবশ্য জিরো প্লাসের এই মাল্টি সকেটটা 13 এম্পিয়ার, কিন্তু এটা খুবই ভালো অত্যন্ত এবং টেকসই।
খুব ইজি জিরো প্লাসের,
তাহলে আপনারাও এটা লাগাইতে পারেন, খুবই ভালো।
আশা করি সব কোম্পানির বা মাল্টি সকেট
এটা কানেকশন খুবই সিম্পল, এই যে ইজিলি এটা আপনিও করতে পারবেন, কোনো লোক ডাকার দরকার নেই।
সুইচ ডিমের সব কিছু কানেকশন করে দেখানোর চেষ্টা করি, যদি আপনাদের সামনে তাহলে দেখান।
আমার কানেকশন শেষ, খুব সিম্পল। আমি লাগাই দিলাম। এরপরে আমি এটার কাভারটা লাগাই দেব, এই কাভারটা এখানে লাগাই দেব। আমার কানেকশনও শেষ, পুরো কমপ্লিট। এবার এটা রং ফাইনাল হয় নাই, সেজন্য আমরা যাতে রং না পড়ে সেজন্য এই পজিটিভ দিয়ে আমরা আটকাই দেব। যে আটকাই দিলাম। অবশ্য এখন পর্যন্ত ফাইনাল রং হয় নাই।
এটা একটা ডিমের।
আমার হাতে এটা আর একটা হচ্ছে যে ফ্যান ডিমার। এটা এই কোম্পানি খুবই ভালো, অত্যন্ত ভালো। এটা একটা 3 গ্যাং সুইচ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।